শুধু প্রেম নয় কিছু ঘৃণার এখো যেমন অনেক বৃক্ষ কোমলাঙ্গ কাঁটা দিয়ে ঢাকে আছে লালসার দাঁত লোভের বিকট জিউহা প্রভুত্বের লোমস লাঙুল ব্যাঙ্গের কুঠার ঈর্ষা অন্যায়ের সহসা ছোবল সইবে কেমনে শুধু প্রেম নয় তাই যুগপথ ঘৃণার এখো ক্ষমা মহত্যার সজ্জা তুমি আমি সাধারণ লোক ছোট কি মাঝারি গাছ আমাদের দরিদ্র শরীরে বর্ম কি পিছু হটা চোখ বুঝে থাকা দুর্বলতারই অন্য নাম চারিদিকে পশুদের নোক দাঁত তর্জনে গর্জনে ক্ষমা নয় প্রেম নয় কাঁটা বিষ ঘৃণা রেখমনে সাজেনা অবজ্ঞা ক্ষমা অস্তিত্বই বিপন্ন যেকালে অস্তিত্বের চেয়ে বড় আত্মসম্মানের ডালপালা স্বপ্নের পাখির নির ছিন্ন ভিন্ন শ্রাবণেও অনাবৃষ্টি হেনে যারা কুড়ি ছেঁড়ে যারা ফুলকে দেয় না দীর্ঘ সাধনার ফল ফলকে দেয় না মাটি জল হাওয়া স্রষ্টার আসন শিকড়কে স্থান চ্যুত করে মুঠি ধরে টানি চারা দেরো ঘৃণার বিষাক্ত রসে গাত্র দাহ হোক না তাদের প্রতিবাদ করো নিষ্ঠিবনে। শুধু প্রেম নয় কিছু ঘৃণা রেখো মনে